বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আইপিএল এর দশটা দল তারা মিনি অকশনের আগে কোন কোন প্লেয়ারকে ধরে রেখেছে, কোন দল কটা প্লেয়ারকে রিটেন করেছে, পুরো ডিটেলসই কিন্তু দশটা ফ্র্যাঞ্চাইজি, দশটা আইপিএল দলের বিষয়ে জানাবো। এক কথায় বলতে পারি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে বলবো অবশ্যই কিন্তু আইপিএল এর পুরো ডিটেলসের ভিডিও এখানে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা চলুন এক এক করে আইপিএল এর দশটা দল মিনি অকশনের আগে কোন কোন প্লেয়ারকে রিটেন করেছে, মানে ধরে রেখেছে নিলামের আগে, সেটা আপনাদেরকে জানাই। সবার প্রথমে আসি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ওপরে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তারা আপাতত সতেরোটা প্লেয়ার রিটেন করেছে। তো তাদের নাম বলি: ক্যাপ্টেন রজত পাটিদার, অভিনন্দন সিং, ভুবনেশ্বর কুমার, দেবদত্ত পাডিক্কল, Jacob Bethell, Jitesh Sharma, Josh Hazlewood, Krunal Pandya, Tushar Nuwan Thushara, Phil Salt, Rasikh Dar, Romario Shepherd, Suyash Sharma, Swapnil Singh, Tim David, Virat Kohli এবং ইয়াস দয়াল। অর্থাৎ টোটাল সতেরোটা প্লেয়ার কিন্তু আরসিবি তারা রিটেন করেছে এবং বলতে পারি এই সতেরোটা প্লেয়ার দিয়ে কিন্তু প্লেয়িং ইলেভেন আরসিবি বানাবে। অর্থাৎ আরসিবি তারা কিন্তু নিজের কোর মেন দলটাকে কিন্তু রিটেন করেছে। এইবারে আসি আমাদের থালা team Chennai Super Kings C S K, তারাও কিন্তু টোটাল পনেরোটা প্লেয়ার রিটেন করেছে। তাদের নাম হচ্ছে আনশুল কম্বোজ, রামকৃষ্ণ ঘোষ, ডেভাল্ড ব্রেভিস, গুরজাপনীত সিং, সঞ্জু স্যামসনকে ট্রেড করেছে, উর্ভি প্যাটেল, Jamie Overton, Ruturaj Gaikwad, Mahendra Singh Dhoni, Shivam Dube, Mukesh Choudhary, Shreyas Gopal, Nathan Ellis, Khaleel Ahmed, Noor Ahmad আর আয়ুষ মাত্রে। অর্থাৎ সিএসকে তাদের কিন্তু অকশানে অনেক কাজ করতে হবে, কারণ তারা অকশানে তাদেরকে দশটা প্লেয়ার নিতে হবে, বিশাল বড় টাফ চ্যালেঞ্জ। এইবারে আসি দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ সেই টাকলা কাকুটা যে সবার অকশান নষ্ট করে তার দলে। দিল্লি অবশ্যই অভিষেক পোড়েল, কুলদীপ যাদব, তিরুপান্না বিজয়, অজয় মণ্ডল, Mahadev Tiwari, Tristan Stubbs, Ashutosh Sharma, Mitchell Starc, Vipraj Nigam, Dushmantha Chameera, Nitish Rana, Axar Patel, Mukesh Kumar, Karun Nair, Samir Rizvi, K L Rahul এবং টি নাটারাজান। অর্থাৎ টোটাল ডিসি তারা কিন্তু আঠেরোটা প্লেয়ার রিটেন করেছে। অর্থাৎ ডিসি তারাও কিন্তু নিজের প্লেয়িং ইলেভেনটাকে রিটেন করেছে, কোর মানে মেন টিমটাকে কিন্তু রিটেন করেছে। এইবারে আসি গুজরাট টাইটান্সের ওপরে। গুজরাট তারাও কিন্তু প্রায় সমস্ত প্লেয়ারকে রিটেন করেছে, দু একটা প্লেয়ার ছেড়ে। গুজরাট উনিশটা প্লেয়ার রিটেন করেছে। তাদের নাম হচ্ছে অনুজ রাওয়াত, কুমার কুশাগ্রা, রাহুল তেওয়াটিয়া, Glenn Philip, Mayank Suthar, Rashid Khan, Gurnoor Singh Brar, Mohammad Siraj, Sai Sudharsan, Ishant Sharma, Arshad Khan, Shahrukh Khan, Jayant Yadav, Nishant Sindhu, Shubman Gill, Jos Buttler, Prasidh Krishna, Washington Sundar, Kagiso Rada Kagiso Rabada এবং সাই কিশোর। অর্থাৎ উনিশটা প্লেয়ার রিটেন করেছে, মানে প্রায় সমস্ত প্লেয়ারকেই কিন্তু রিটেন করেছে গুজরাট টাইটান্স। এইবারে আসি পাঞ্জাব কিংস, সব থেকে অভদ্র যাদের সোশ্যাল মিডিয়া পেজ। তো পাঞ্জাব তারাও কিন্তু প্রায় সমস্ত দলকেই রিটেন করেছে। এটা অবাক কাণ্ড, জীবনে প্রথমবার পাঞ্জাব প্রায় সমস্ত প্লেয়ারকে, অর্থাৎ সব থেকে কম প্লেয়ারকে রিলিজ করেছে। সর্বাধিক একুশটা প্লেয়ার রিটেন করেছে। অবশ্যই পাঞ্জাব কিন্তু ভালো দল গঠন করেছে। তার মানে Arshdeep Singh, Mitch Owen, Shreyas Iyer, Azmatullah Omarzai, Mohsin Khan, Shreyan Hegde, Harnoor Pannu, Nehal Wadhera, Vishnu Vinod, Harpreet Brar, Prabhsimran Singh, Vijay Vyshak Kumar, Lockie Ferguson, Prince Arya, Xavier Bradley, Marco Jansen, Paul Avinash, Yash Thakur, Marcus Stoinis, Azli Shashank Singh এবং যুজবেন্দ্র চাহাল। অর্থাৎ সব থেকে বেশি কিন্তু প্লেয়ার রিটেন একুশটা পাঞ্জাব করেছে। এইবারে আসি লখনউ সুপার জায়ান্টস, সঞ্জীব গোয়েঙ্কার টিম। অবশ্যই আব্দুল সামাদ, দিগ্বেশ রাঠি, মহসিন খান, Aiden Markram, Himmat Singh, Nicholas Pooran, Akash Singh, Mohammad Siddharth, Prince Yadav, Arjun Tendulkar trade হয়ে এসেছে, Matthew Breetzke, Rishabh Pant, Arshin Kulkarni, Mayank Yadav, Shahbaz Ahmed, Avesh Khan, Mohammad Shami trade করে এসেছে এবং আয়ুষ বাদানি এবং মিচ মার্শ। অর্থাৎ লখনউ তারা কিন্তু টোটাল উনিশটা প্লেয়ার তাদের দলে ধরে রেখেছে। অর্থাৎ লখনউ তাদের কিন্তু main team, core team, playing ইলেভেনটা অবশ্যই আছে। তারা কিন্তু অকশনে দু একটা প্লেয়ার অ্যাড করার চেষ্টা করবে। এইবারে আসি সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ তারা কিন্তু টোটাল পনেরোটা প্লেয়ার রিটেন করেছে। তার মধ্যে অবশ্যই অভিষেক শর্মা, ঈশান কিষান, জিসান আনসারি, অঙ্কিত বর্মা, জয়দেব উনাদকাট, Brandon Carse, Kamindu Mendis, ইয়াস ঈশান মালিঙ্গা, নীতিশ কুমার রেড্ডি, Harsh Dubey, Pat Cummins, Harshal Patel, Simran Ravichandran, Heinrich Klaasen, Travis Head. অর্থাৎ পনেরোটা প্লেয়ার রিটেন করেছে, মানে বোঝা যাচ্ছে তারা প্রায় নাইনটি পার্সেন্ট প্লেইং ইলেভেনটাকে রিটেন করেছে। প্লেয়ার অকশনে আরও চারটে পাঁচটা অ্যাড করে প্লেইং ইলেভেনটা ভরপাই করার চেষ্টা করবে। এইবারে আসি মুম্বাই ইন্ডিয়ান্স। অকশন না করলেও চলে যাবে। মুম্বাই সমস্ত পুরো কোর টিমটাকে ধরে রেখেছে। অবশ্যই আল্লাহ গাজনাফার, মিচেল স্ট্যাট Mitchell Santner, Shardul Thakur trade করে এসেছে, অশ্বিনী কুমার, নামান ধার, শেরফান রাদারফোর্ড ট্রেড করে এসেছে, করবিন বস, রাঘু শর্মা, সূর্যকুমার যাদব, দীপক চাহার, রাজ আঙ্গুর বাবা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, Robin Minz, Trent Boult, Jasprit Bumrah, Rohit Sharma, Will Jacks, Mayank Markande এবং রায়ান রিকলটন। কুড়িটা প্লেয়ার মুম্বাই ধরে রেখেছে। অর্থাৎ প্লেয়ার অকশনে না করলেও চলবে, প্লেইং ইলেভেনটা তো বানানোই আছে।
এইবার এসে রাজস্থান রয়্যালস। রাজস্থান তারা কিন্তু KKR এর পরে সব থেকে কম প্লেয়ার রিটেন করেছে। ষোলোটা প্লেয়ার আছে রাজস্থান রয়্যালস দলে। ধ্রুব জুরেল, রিয়ান পরাগ, ইয়াশস্বী জয়সওয়াল, ডেভন ফেরেরা ট্রেড করে এসেছে, স্যাম করন ট্রেড করে এসেছে, ইউধবীর চারাক, জোফরা আর্চার, সন্দীপ শর্মা, খেওয়া মাফাকা, সমীরন হেটমায়ার, প্রিটোরিয়াস, শিবম দুবে, নামান বার্গার, তুষার দেশপান্ডে, রবীন্দ্র জাডেজা ট্রেড করে এসেছে এবং বৈভব সূর্যবংশী, সেই চোদ্দ বছরের বিস্ফোরক ব্যাটসম্যান। এইবারে এসে KKR দলে। KKR যারা সব থেকে কম যেই প্লেয়ারকে রিটেন করেছে, অর্থাৎ KKR টোটাল বারোটা প্লেয়ার রিটেন করেছে, অর্থাৎ KKR কে প্লেয়ার অপশানে এখনও তেরোটা প্লেয়ারকে নিতে হবে। KKR তারা বলবো প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট টিমটাকে ধরে রেখেছে। আজিঙ্ক্য রাহানে, রোভম্যান পাওয়াল, অঙ্কৃশ রঘুবংশী, সুনীল নারিন, অনুকূল রয়, উমরান মালিক, হর্ষিত রানা, বৈভব বৈভব অরোরা, মনীষ পান্ডে, বরুণ চক্রবর্তী, রমনদীপ সিং আর রিঙ্কু সিং। অর্থাৎ চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকা কিন্তু KKR এর পার্সে আছে। KKR বলবো যেই দলটা আপনাদেরকে বলেছি তার মধ্যে কিন্তু সাত থেকে আটটা প্লেয়ার প্লেয়িং ইলেভেনে খেলবে, বাদবাকি প্লেয়ারকে কিন্তু তারা অকশন থেকে অ্যাড করার চেষ্টা করবে। অর্থাৎ এটা হচ্ছে IPL এর দশটা টিম, তাদের রিটেনশন লিস্ট, কাদের কাদের ধরে রেখেছে, কে কটা প্লেয়ার ধরে রেখেছে, সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।